Convolution Educare প্রতিনিয়ত তোমাদের জন্য দারুণভাবে পরিশ্রম করে চলেছে, তার ফল তোমরা দেখতে পাচ্ছ। আমরা একমাত্র অর্গানাইজেশন যারা তাদের নিজের প্রজেক্টে রিক্রুটমেন্ট করার ক্যাপাসিটি রাখে, এমনই একটা ট্রেনিং সেন্টার, এমনই একটা কোচিং সেন্টার। আজকে আবার দারুণ একটা চাকরির খবর নিয়ে ভিডিওটা তৈরি করা। স্টেট গভর্নমেন্টের অফিসে কোম্পানি পেরোলে অথবা কন্ট্রাকচুয়াল মোডে গ্রুপ ডি স্টাফের রিক্রুটমেন্ট। আমরা এই নিয়ে আগেও একবার কথা বলেছিলাম। এখন আমাদের অ্যাপ্লিকেশন প্রসেস করা মানে জয়েনিং প্রসেস স্টার্ট করার সময় শুরু হয়ে গেছে। যারা প্রথমবার ভিডিও দেখছো বা আগে যারা অ্যাপ্লাই করেছো, প্রত্যেককেই রিকোয়েস্ট করব সবাইকেই প্রপারলি অ্যাপ্লাই করতে। এই ভিডিওতে ডিসকাস করব অ্যাকচুয়ালি চাকরিটা কি, স্যালারি কেমন আছে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কি কি দায়িত্ব থাকবে তোমার, চাকরিতে কি কি সুযোগ সুবিধা আছে, চাকরিতে ভূত ভবিষ্যৎ কি আছে, সব কিছু। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
দেখো, এটা টোটাল ওয়েস্ট বেঙ্গল জুড়েই কিন্তু চাকরির ব্যাপারটা থাকছে। এখানে 12,500 টাকা সিটিসি মানে গ্রস স্যালারি থাকবে। আর যারা এই চাকরি নিয়ে আমাদের সাথে কথা বলতে চাইবে, জব কোডটা খেয়াল রাখবে, মানে বিভিন্ন রকম চাকরি থাকে, তার মধ্যে যেই জব কোডটা আছে সেটা ফলো করে তুমি মাঠে নামবে। কাজটা কি সংক্ষিপ্ত বিবরণ। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের অধীনে গ্রুপ ডি কর্মীর পদের আবেদন আহ্বান করা হচ্ছে। এটি তাদের জন্য একটি চমৎকার সুযোগ যারা স্থায়ী কর্মসংস্থান, সরকারি সুবিধা সহ career করতে চান। এবার দেখো, নিয়োগকারী কি আমি বললাম, স্টেট গভর্নমেন্টের অফিসে কোম্পানি পেরোলে কন্ট্রাকচুয়াল চাকরির ব্যাপার। এটা গ্রুপ ডি কর্মী নিয়োগ হবে, সারা পশ্চিমবঙ্গ হবে, এটা ফুল টাইম এবং যেই অফিসে আছে সেই অফিসিয়াল কাজ। প্রকল্প সুপারভাইজার বিভাগীয় প্রধানের নির্দেশ অনুযায়ী তোমাকে দৈনন্দিন কাজকর্মে সহযোগিতা করতে হবে। সাধারণ অফিস রক্ষণাবেক্ষণ, ফিল্ড সংক্রান্ত তথ্য তোমার কাছে রাখতে হবে। কর্মক্ষেত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্রকল্পের নিয়ম মেনে চলা, সময়ানুবর্তিতা বা শৃঙ্খলার সঙ্গে দায়িত্ব পালন করা, এই ধরনের দায়িত্বগুলো তোমাকে পালন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই হচ্ছে। বয়স সর্বাধিক 36 পর্যন্ত কনসিডার করা যাচ্ছে এবং টোটাল স্যালারি আমরা অলরেডি বললাম 12,500 টাকা। কিন্তু এখানে পিএফ এবং ইএসআইসি টোটাল সুবিধা আছে। পিএফ তোমার শেষ বয়সে রিটায়ারমেন্টের সময় ভীষণ কাজে লাগবে। ইএসআইসি তোমার সরকারি যে হসপিটাল, ইএসআইসি হসপিটাল আছে, সেখানে বিভিন্ন রকম সুযোগ সুবিধা বা চলতি কথায় বিনা পয়সা ট্রিটমেন্টের সুযোগ পাবে।
নেক্সট, প্রয়োজনীয় দক্ষতা, তোমার কি কি দক্ষতা থাকতে হবে? নির্দেশ মেনে কাজ সম্পন্ন করার সক্ষমতা, শৃঙ্খলা, দলগতভাবে কাজ করার মানসিকতা, বিভিন্ন স্থানে কাজ করার ইচ্ছা, সাধারণ কাজকর্মে পরিচালনার জন্য শারীরিকভাবে সক্ষম হওয়া। অফিসিয়াল গুগল ফর্ম আমরা ভিডিও ডেসক্রিপশানে দেবো, সেখানে গিয়ে সঠিকভাবে অ্যাপ্লাই করবে। যারা আগে অ্যাপ্লাই করেছে তারাও করবে, যারা নতুন করে করতে চাইছো তারাও করবে, যারা ব্যাচের স্টুডেন্ট তারাও করবে, যারা সাবস্ক্রাইবার তারাও করবে, যারা প্রথমবার ভিডিও দেখছো তারাও অ্যাপ্লাই করবে। কথা দিচ্ছি, কেউ তোমাকে চাকরির ব্যাপারে এরকম সম্পূর্ণরূপে সহযোগিতা করতে পারবে না। নির্বাচিত প্রার্থীদের আমরাই ডিরেক্ট যোগাযোগ করব। এত কিছু বলা সত্ত্বেও তোমাদের মনে কিছু প্রশ্ন, কনফিউশন থেকে যাবে, তাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারো 9830092521 বা 16-এ। সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেশানে এই রিক্রুটমেন্টটা হবে। আজই তোমরা আবেদন করো, দারুণ সুযোগ, সুবর্ণ সুযোগ। এত সুন্দর একটা অপশান তোমাদের সামনে নিয়ে আসার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিতে ভুল করো না। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।